আমাদের সেনাবাহিনীকে এবং নৌবাহিনীকে প্রথমে আমি ধন্যবাদ জানিয়ে এবং কৃতজ্ঞতা জানিয়ে এই আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। আমরা দেখলাম আমাদের রাজনৈতিক দুর্যোগ এবং প্রাকৃতিক দুর্যোগ, সকল দুর্যোগে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তারা সবসময় এই বাহিনীগুলো এগিয়ে থাকেন। শুধু কাজ দিয়েই নয়, তারা মানবতা, আন্তরিকতা, ভালোবাসা দিয়ে সবসময় দেশের মানুষের পাশে থাকেন। এরই আবার একটি নতুন করে উদাহরণ দিলেন আমাদের সেনাবাহিনী এবং নৌবাহিনী। এই জন্যে আমি এই দুই বাহিনীর সকল সদস্যদের আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার এই ভিডিওর শুরুতেই। আমরা দেখলাম প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে সেনা ও নৌ সদস্যদের একদিনের বেতন প্রদান করলেন। কেন বেতনটা প্রদান করলেন? বেতনটা প্রদান করলেন ভারতের সে পানি সন্ত্রাস, সেই পানি সন্ত্রাসের কারণে আমাদের দক্ষিণ এবং পূর্বাঞ্চলে যেসব জেলাগুলোতে বন্যা হচ্ছে, সেই বন্যা ক্ষতিগ্রস্তদেরকে ত্রাণ দেওয়ার জন্যেই প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে তারা একদিনে বেতন প্রদান করলেন বা দিয়ে দিয়েছেন। বিষয়টা খেয়াল করবেন। এখানে শুধু খালি সেনাবাহিনীর প্রধান কিংবা বড় বড় জেনারেলদের বা মেজর জেনারেলদের কিংবা অন্যান্য জেনারেলদের অথবা নৌবাহিনী তাদের যে অফিসারদের দিয়েছেন এমনটা কিন্তু না, সকল সদস্য। একবার একটু চিন্তা করবেন কি, একটু চিন্তা করে দেখুন তো, সকল সদস্য, একজন সৈনিক, একজন সৈনিকের বেতন, মানে তাদের এমন সকল সদস্যদের এই যে তাদের মহানুভবতা, এই যে তাদের উদারতা দেখালেন, কিন্তু অন্যরা কি করলেন? অন্যরা বলতে ব্যবসায়ীরা বা ব্যুরোক্রেসি, আমি সেই বিষয়ে কথা বলবো। তার আগে আর একটু কথা বলতে চাই। এই যে সম্প্রতি সময়ে, অর্থাৎ এই আগস্ট মাসে 5 আগস্ট যে sheikh hasina কে এই ছাত্রদের নেতৃত্বে ছাত্র জনতা যেভাবে তাকে এখানে পতন করেছে এবং তাকে ক্ষমতাচ্যুত করেছে, এখানে আমরা জানি যে সেনাবাহিনী কি ভূমিকাটাই পালন করেছে। এই জন্যই তাদেরকে আমরা বলি দেশপ্রেমিক সেনাবাহিনী। sheikh hasina যদিও তাকে বা তাদেরকে অনেক কথাবার্তায় বলছেন যে তোমাদেরকে কি আমি এই জন্য ক্ষমতা বসিয়েছি, এই পদ দিয়েছি, অনেক কথা বলেছেন। তারা sheikh hasina কথা শোনেননি, তারা দেশের মানুষের কথা ভেবেছেন, দেশের কথা ভেবেছেন। এমনকি সেনাবাহিনী sheikh hasina কে নির্দিষ্ট সময় নির্ধারণ করে দিয়েছেন যে তার মধ্যে আপনি চলে যেতে পারেন, যদি চলে না যান তাহলে আপনাকে এই ছাত্র জনতার হাত থেকে আমরা রক্ষা করতে পারবো না। sheikh hasina কিন্তু বাধ্য হয়েছেন দেশ থেকে পালিয়ে যেতে। এটা কি আমাদের জন্য অনেক বড় একটি ভালো বিষয় ছিল না? অবশ্যই ভালো বিষয় ছিল। যদি সেনাবাহিনী সরকারের অর্ডার মানত তাহলে কি হতো? আজকে বাংলাদেশ ম্যাসাকার হয়ে যেত, গৃহযুদ্ধ শুরু হতো, লক্ষ লক্ষ লোক মারা যেত। কিন্তু সেনাবাহিনী সেটা করেননি।
এখন অনেকে হয়তো বলতে পারেন যে সেনাবাহিনী করেনি, অন্য কোনো কারণ আছে বা পিছনে কোনো চাপ আছে। আরে ভাই রাখেন পিছনের চাপ, আমেরিকার চাপ ছিল, হ্যাঁ, জাতিসংঘের চাপ ছিল, এটা সত্য, কিন্তু পিছনে চাপ রাখেন, আগে আপনি তাদের দেশপ্রেমটাও দেখেন। সেনাবাহিনী দেখছি আমরা সিডর, আইলা সহ যতগুলো এই পর্যন্ত সবসময় প্রত্যেকটা দুর্যোগে, সেটা রাজনৈতিক দুর্যোগ হোক বা রাজনৈতিক সংকট হোক কিংবা প্রাকৃতিক হোক, সকল ক্ষেত্রে সেনাবাহিনী এগিয়ে এসেছেন। সেনাবাহিনী কিন্তু গঠন হয়েছিল রণাঙ্গনে, যুদ্ধক্ষেত্রে আমাদের সেনাবাহিনী গঠন হয়েছিল, বাংলাদেশ সেনাবাহিনী। এই সেনাবাহিনী এমন এবং নৌবাহিনী এমন মহানুভবতা বা উদারতা দেখালেন যে তাদের একদিনের বেতন কিন্তু অনেক টাকা আসে এই দুটি বাহিনীর, সেনা এবং নৌবাহিনীর, সকলটাই প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিল দিয়ে দিলেন এবং সেটা আইএসপিআর জানিয়েছে। কেন দিয়েছে? যে ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সুনামগঞ্জ, হবিগঞ্জে চলমান ভয়াবহ বন্যা ক্ষতিগ্রস্তদের সাহায্য করার জন্য মানবতার সেবা এই অর্থ প্রদান করা হয়। বন্যা কবলিত এলাকার সেনা সদস্যরা সক্রিয় ভূমিকা পালনের পাশাপাশি একটি মহতি উদ্যোগের সরাসরি সম্পৃক্ত হলো। আমরা দেখছি সেখানে এই বাহিনীগুলো কিভাবে মানুষদেরকে উদ্ধার করছে, হেলিকপ্টার দিয়ে উদ্ধার করছে, বিভিন্নভাবে নৌকা দিয়ে উদ্ধার করছে, সরাসরি জীবনের হুমকি নিয়ে উদ্ধার করছে। সেনা অফিসার এক আমরা বোনকে দেখেছি যে একটি ছোট বাচ্চাকে কিভাবে মায়ের মতো করে বুকে জড়িয়ে কেমনে উদ্ধার করেছেন। আমরা আবার ভাইদেরকে, অন্য জওয়ান ভাইদেরকে দেখছি, সেনা সৈনিকদেরকে দেখছি, তারা দুর্যোগ মোকাবেলায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন, আবার এদিকে তারা অর্থও দিয়েছেন। এখন আমি যে কথাটা বলতে চাই, এই বাংলাদেশে অন্য যারা ছিল সরকারের অলিগার হাসিনা তো নাই এখন, কিন্তু এই যে ব্যবসায়ীদেরকে নিয়ে গত সপ্তাহে প্রফেসর ইউনুস স্যার উনি যে মিটিং করলেন, এই এরা তো বোল পাল্টিয়ে আবার দেখলাম যে আপনার সাথেই, এরা কয় টাকা দিয়েছে এটা তো জাতি জানতে চায়। এরা তো হাজার হাজার কোটি টাকা কামাই করছে এই হাসিনাকে দিয়ে, এরা কয়টা টাকা দিয়েছে? ওই আমরা তো কোনো সংবাদ দেখলাম না। এরা তো অবৈধভাবে পয়সা কামায়। যে ব্যক্তি গার্মেন্টসের মালিক, সে গার্মেন্টসের বেতনটা ঠিক মতো দেয় না। প্রত্যেকটা ব্যবসায়ী তার শ্রমিকদেরকে ঠকায়। এই রক্ত চুষারা কয়টা টাকা দিয়েছে ওই দেখতে তো পারলাম না। তারপর যদি দেখি অন্যান্য সিভিলিয়ান চাকরিজীবীরা সচিবালয়ে যাদের কথা প্রশাসন চলে, তারা কি করেছেন? তারা কি কম কামিয়েছেন? এরা কোথায়? তারা কোথায় আছেন এখন? তারা তো বাংলাদেশে আছেন। তাদেরকে এই সরকার এখন ধরেন না কেন? শেখ হাসিনার এই যে সহযোগীদের, এরা কি শেখ হাসিনার সহযোগী ছিলেন না? এদেরকে ধরছেন না কেন? ওদের কাছে তো হাজার হাজার কোটি টাকা আছে। এদেরকে ধরুন, ধরে এদের সম্পদ রাষ্ট্রের অধীনে নেন। এই সম্পদ তো এই দেশের জনগণের সম্পদই তারা নিয়েছেন বিভিন্নভাবে, এদেরকে ধরুন না কেন? এখনো দেখি আমরা ওরা বিভিন্ন পদ পদবীর জন্য মানে কেউ আঁকড়ে পড়ে আছেন, মানে ধরে রাখার জন্য, আবার কেউ দেখা গেছে যে কারো কারো সাথে সমঝোতা করার চেষ্টা করছেন। ঠিক যেমন এটা ব্যবসায়ীদের মধ্যে, এমন এই যে প্রশাসন, সিভিল প্রশাসনের চাকরিজীবীদের মধ্যে। তাহলে আমরা দেশপ্রেম কাদেরকে বলবো? এদের মধ্যে কোনো দেশপ্রেম আছে? আমি সবসময় বলি ভাই, ব্যবসায়ীরা কখনো দেশপ্রেমিক হয় না, ওদের দেশপ্রেম থাকে না। ওরা নিজেদের লাভের জন্য অনেক জঘন্য জঘন্য কাজ ওরা করতে পারে। ওরা ব্যবসা ছাড়া আর কোনো কিছু বুঝে না। কোনো ব্যবসায়ী দেখবেন যে ওরকম দেশপ্রেমিক না, তবে আছে খুবই সীমিত পরিমাণ ব্যবসায়ী আছেন, কিন্তু আপনি 90% ব্যবসায়ী দেখবেন যারা কখনো দেশপ্রেমিক না, ওদের মানুষের প্রতি প্রেম নেই, ওদের কোনো মায়া মমতা নেই, ওদের কোনো আবেগ নেই, ওরা চায় খালি টাকা আর টাকা। আর সিভিল প্রশাসন এরা তো পৈতৃক সূত্রে পেয়ে গেছে এখানে কলোনিয়াল সেই স্টাইল। একসময় যে জমিদাররা ছিল, জমিদারদের নায়েব নুয়েব যারা ছিল, কেরানি মেরানি, এগুলো তো মনে করেন অনেক প্রভাবশালী ছিল। তারা কিন্তু এখনো সেই জমিদারি, সেই স্টাইলেই, সেই প্রথা অনুযায়ী তারা চলছেন। তারা কেউ প্রজাতন্ত্র নিজেদেরকে কর্মচারী ভাবেন না, এরা মনে করেন মালিক বা কর্তা, আর নিজেদেরকে কর্মকর্তাও বলেন যে আমরা কর্মকর্তা। প্রজাতন্ত্রের কর্মকর্তা বলতে কিছু আছে? এরা জনগণকে প্রজা ভাবতে পছন্দ করেন। এরা তো অনেক টাকা পয়সা কামাই করছেন চুরি জারি বিভিন্ন ভাবে, এবং করেন, এখনো করতেছেন। এরা কোথায়? এদেরকে কেন চিরুনি অভিযান চালিয়ে এদেরকে ধরা হয় না, এবং বা ওদের কাছ থেকে কেন রাষ্ট্রীয় সম্পদ উদ্ধার করা হচ্ছে না? ওদের কাছে যেসব টাকা বেতনের বাইরে যে টাকাটুকু, এটা তো হিসাব করা খুব বেশি কঠিন বিষয় না, 10 মিনিটের বেশি লাগবে। একজন সচিবের বেতন কয় টাকা হিসাবটা করতে, সারা জীবন তার কয় টাকা বেতন হওয়া উচিত ছিল, ওটা গ্রেড ধরে ধরে হিসাব করলে কয় মিনিট লাগে? ধরেন বাকিদেরকে ধরে মানে সম্পদ নেন, নিয়ে রাষ্ট্রের কোষাগারে জমা দেন। এটা রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ, এটা রাষ্ট্রীয় সম্পদ। আমি এখানে আমাদের দেশপ্রেমিক সেই সেনা বাহিনী এবং নৌবাহিনী তাদেরকে ধন্যবাদ এবং তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এখানে শেষ করছি। আমি আবারও বাহিনীদের প্রধানদের বিশেষভাবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।